নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব একটি রহস্যজনক বিষয় নিয়ে, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর ইউএস নেভির পাঁচটি টর্পেডো বোম্বার বিমান ফ্লোরিডা থেকে উড়েছিল তাদের রুটিন ট্রেনিংয়ের জন্য, যার নাম ছিল ফ্লাইট নাইনটিন। সব কিছুই ঠিকঠাক ছিল এবং আবহাওয়াও খুব সুন্দর ছিল সেই দিনে। কিন্তু দুই ঘন্টা অতিক্রম হবার পর তাদের লিডার অভিযোগ করেন যে তাদের কম্পাসে কিছু সমস্যা দেখা দিয়েছে, কম্পাস কাজ করা বন্ধ করে দিয়েছে। তারা তাদের আপদকালীন কম্পাস বের করেন, কিন্তু সেটাও কাজ করা বন্ধ করে দিয়েছিল। তারা ঠিকমতো তাদের পজিশন বুঝে উঠতে পারছিলেন না। এদিকে আবহাওয়াও এবার ধীরে ধীরে খারাপ হতে শুরু করে দেয়। এরকম চলতে চলতে কিছুক্ষণ বাদে সন্ধ্যা হয়ে আসে এবং সূর্য ডুবে গিয়ে চারিদিকে অন্ধকার হয়ে যায়। তাদের সমস্যা আরও বেড়ে যায়। ঠিক সন্ধ্যে সাতটার সময় তাদের গ্রুপের লিডার লেফটেন্যান্ট চার্লস টেইলর শেষবারের মতো তার রেডিওতে জানান, all planes close up tight, we will have to ditch unless landfall. When the first plane drops below ten gallons, we will go down together. তারপর সেই পাঁচটি প্লেন একেবারে উধাও হয়ে যায়। আজ পর্যন্ত কেউই জানে না যে এই প্লেনগুলোর সঙ্গে কি হয়েছে বা প্লেনগুলো কোথায় গেল। এই ঘটনার পর তেরো জনের একটি টিম মেরিনার এয়ারক্রাফট নিয়ে তাদের খোঁজার জন্য যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেই প্লেনটিও উধাও হয়ে যায়। অনেক খোঁজার পরেও সেই প্লেনগুলির কোনো সন্ধানই পাওয়া যায় না। যে জায়গায় এই প্লেনগুলি উধাও হয়ে গিয়েছিল সেই জায়গায় আজকের দিনে বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত, যার এরিয়া হলো আমেরিকার ফ্লোরিডা থেকে পুয়ের্তো রিকো আর উপরে বারমুডা দেশ পর্যন্ত একটি ত্রিভুজের আকৃতি নিয়ে অবস্থিত রয়েছে, প্রায় পাঁচ লক্ষ স্কোয়ার মাইলস জুড়ে, যেখানে আজ পর্যন্ত প্রায় একশোটি প্লেন এবং প্রায় তিনশোটি জাহাজ হারিয়ে গেছে। এই জায়গাটা আজও মানব সভ্যতার কাছে একটি রহস্য হয়েই থেকে গেছে। তবে অনেকেই এই জায়গাটি নিয়ে তাদের বৈজ্ঞানিক মতামত দিয়েছেন যে এখানে পৃথিবীর চুম্বকীয় শক্তি কিছুটা অন্যরকমভাবে কাজ করে, তাই এখানে কোনো রকম কম্পাস কাজ করতে পারে না। কেউ বা বলেন এই এলাকায় জলের গভীরতা অনেকটাই কম, তাই জাহাজগুলি আটকে যায়। অনেকে আবার বলেন যে এই এলাকায় প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় হয়। এছাড়াও অনেকে মনে করেন যে এই এলাকাগুলিতে জলের নিচে কিছু ছোট ছোট আগ্নেয়গিরি রয়েছে, সেগুলি যখন ফেটে যায় তখন সেখান থেকে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস নির্গত হয়, আর মিথেন গ্যাস জলের সঙ্গে মিশলে জলের ঘনত্ব অনেকটাই কমে যায়। তাই জলের ঘনত্ব কমে গেলে সেই সময় সেই জায়গা দিয়ে কোনো জাহাজ গেলে তা খুব সহজেই জলের নিচে ডুবে যায়।
তবে এই সব বক্তব্যের কোনো রকম প্রমাণ বা ভিত্তি নেই যে এই কারণগুলির জন্যই বারমুডা ট্রায়াঙ্গেলে এই ধরনের ঘটনা হয়ে থাকে। জার্নালিস্ট ল্যারি কোচ একটি বই লিখেছেন, the Bermuda triangle mystery solved. সেখানে তিনি বলেছেন যে এটা মানুষের মধ্যে একটি বিভ্রান্তি তৈরি করেছে, কারণ মানুষ মনে করে বারমুডা ট্রায়াঙ্গেল একটি রহস্যজনক জায়গা, তাই সমুদ্রের অন্যান্য জায়গায় হারিয়ে যাওয়া জাহাজ বা প্লেনকে মানুষ ততটা গুরুত্ব দেয় না যতটা গুরুত্ব বারমুডা ট্রায়াঙ্গেলে হারানো জাহাজ বা প্লেনকে দিয়ে থাকে। বিভিন্ন সংস্থা যেমন আমেরিকার the National Ocean and Atmosphere Administration এর মতে সমুদ্রে সবচেয়ে বেশি দুর্ঘটনা যে শুধুমাত্র বারমুডা ট্রায়াঙ্গেলেই হয় তা একদমই ভুল ধারণা। বারমুডা ট্রায়াঙ্গেলও সাধারণ সমুদ্রের মতোই স্বাভাবিক একটি জায়গা এবং the United States Coast Guard মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল কোনো রকম খারাপ জায়গা নয়, এমনকি এই এলাকা দিয়েই নিত্যদিনই প্রচুর বিমান এবং জাহাজ যাওয়া আসা করে। তাই এইসব দুর্ঘটনা হওয়ার একটি বিশেষ কারণ সেই এলাকায় প্রচুর ট্রাফিক হতে পারে। তবে বারমুডা ট্রায়াঙ্গেলের বিষয়ে প্রচুর যুক্তি ও অযুক্তিকর বিষয় রয়েছে, সেগুলি ব্যবহার করেই অনেকে বিভিন্ন ধরনের গল্প বানান, কেউ বা বই লেখেন। কোনো রকম রহস্য না থাকা সত্ত্বেও বারমুডা ট্রায়াঙ্গেল বিষয়টি মানুষের মধ্যে এমনভাবে ঢুকে রয়েছে যেন তা চিরঞ্জীবী হয়ে থাকবে আমাদের মধ্যে। আশা করি গল্পটি আপনাদের বেশ ভালোই লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানান।